কি সুন্দর ওদিকে।
হ্যাঁ, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর।
কিরে বন্ধু, সুন্দর না?
হ্যাঁ, অবশ্যই সেই সুন্দর।
অনেক সুন্দর। ওই যে দেখছো, ওই যে ই দেখা যায়, মানে বিল্ডিং দেখা যায়, কি সুন্দর পরিবেশ।
হুম, না, মাঝে মাঝে এই জায়গায় আই তো ঘুরতে, আমরা আই মাঝে মাঝে ঘুরতে আই। তোমার কাকিরে নিয়ে কত আইছিলাম বসের সময়, এখন তো নাই রে, বস নাই।
কে বয়স গেছে কই তোমার? আরে তুমি কি কি সুন্দর, মাশাআল্লাহ একবারে।
আরে ব- এখন তো আর সেই বসটা নাই, তোমার কোনো তো আর বসটা নাই।
হ্যাঁ, তা ঠিক আছে।
এখন তো আর সেই বসটা নাই। বাইশটা কি মাল যাচ্ছে গো, মালে দানা পড়ছে। হ্যাঁ।
সি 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 কাকা,
কি কও চাচা, তোমার
আর মাই
এই রোজার মাসে দিয়ে
মাথায় টুপি,
মাই মাইদের বাড়ি কোথায়?
তোমার মাথায় টুপি, বাড়িতে তাই হোক, তোমার মাথায় টুপি।
আরে তুমগো বসে, তুমগো না বস থাকলে হেবে ঠিক আছে, বিয়ের প্রস্তাব রয়ে যাইতাম। রদিস চাচা একটা বুড়ো বসে একটা রিক্স হইয়া ভাই রও।
সি সি সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বন্ধু চলে এসো, চাচা ভালো না।
চাচা, আমরা পারবো না চাচা।
কি যাবা না বাইশটা?
না চাচা, হবে না।
হ্যালো জান, কোথায় তুমি? আচ্ছা তুমি ওই জায়গায় থাকো, আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে।
তুমি যে ওই রিলেশন করলা একটা মেয়ের সাথে তিন বছর, এই মেয়ের কি খবর?
আরে আর বন্ধু কইও না, আমি তিন মাসের লাগে ইন্ডিয়া গেছি, তিন মাসের সরি তিন বছরের প্রেম তিন মাসেই ভেঙে গেছে। মানে আমি ইন্ডিয়া গেছি, আইয়ে দেখি গার্লফ্রেন্ড অন্য জনের লাগে ভেঙে গেছে। বন্ধু তোমার ফোন বাজে মনে হয়,
হাই হাই বন্ধু, এ বন্ধু আমার ফোন বাজে, দাঁড়াও তো দেখি তো কে ফোন দিছে। আল্লাহ, আমার জান ফোন দিছে বন্ধু।
আমি একটু থাকি শুনি।
হ্যালো জান। হ্যাঁ জান বলো, ঘুরতে যাইবা? ও আচ্ছা আসো, আমি এই জায়গায় আছি, এই এই ইয়ার এই জায়গায়, হ্যাঁ তিন রাস্তার মোড়ের এই জায়গায় যে আমরা এই বসে আড্ডা দেই না, আড্ডা দেই না, ওই জায়গায় আসো।
আরে সোজা কথা বলো, তাল গাছের নিচে আছি আমরা।
আচ্ছা আমরা আমি এই তাল গাছটা নিচে আছি, এই জায়গায় আসো, এই জায়গায় তো আমরা প্রতিদিনই বসি। আচ্ছা আসো জান, ওকে রাখি। বন্ধু গার্লফ্রেন্ড তো আসতেছে, তুমি এখন কি করবা, থাকবা না যাইবা?
তোমার তো এখন আমার দরকারই নাই, তুমি তো সবসময় আমার গার্লফ্রেন্ড নিয়ে থাকো।
কি বলো, কি বলো, আমার এই গার্লফ্রেন্ড আইছে।
যা, তুমি একেবারে কিরকম জানি আমার, আর তুমি আমার এখন ভুলে গেছো গার্লফ্রেন্ড পাওয়ার।
হাই আরে না বন্ধু, আমার গার্লফ্রেন্ড অনেকদিন রিলেশন বোঝো না, তাই একটু সময় দেওয়া দরকার আছে না, তোমার সাথে আমি সময় দেই না।
তুমি আমার জিনিসটাকে নিয়ে গেলা, যা ছি, আমি গেলাম।
এটা কি বললা বন্ধু?
যা থাকো তোমার
তুমি যাইবা গা? তুমি যাইতাছো? আচ্ছা যাও তাহলে, যান আসো আমরা ঘুরতে যাই।
কি এটা?
এটা আমার একটা ফ্রেন্ড,
এরকম কেন?
ওই ছোটবেলা থেকে এরকম একটু কেমন জানি একটু লেডিস লেডিস ভাব।
আল্লাহ, এরকম মানুষের সাথে তুমি মিশো?
না জান, এরপর থেকে আর মেশবো না। তুমি এই যে যেহেতু বলছো, এরপর থেকে আমার আর একবারও একবারও দেখবা না ওদের সাথে।
দেখছো কেমন করে তাকায়?
জি বুঝতে পারছি জান, এরপর থেকে আর দেখবা না। চলো আমরা যাই একটু ঘুরটা ঘুরে আসি।
আচ্ছা।
আচ্ছা চলো সামনে যাই, সামনে যাই, ওই জায়গায় গাছতলা, ওই যে গাছতলাটায় বসছিলাম না ওই দিন, চলো ওইটা যাই বসি আজকে আবার।
আচ্ছা চলো। এই তো অনেক উঁচা, উঠবো কিভাবে?
আচ্ছা যান তুমি আসো, আমি আছি না যান, তুমি এত টেনশন করো কেন? আসো, হাত দাও, চলো উঠো। হ্যাঁ চলো চলো সামনে দিয়ে ঘুরি, সামনে যাই এক জায়গায় বসবো।
আচ্ছা চলো।
আচ্ছা চলো এই সামনে যাই বসবা না এই জায়গায় একটু দাঁড়াবা?
এখানেই দাঁড়াই।
আচ্ছা দাঁড়াও, এই আমরা একটু কথা বলবো। আর তুমি তো একটু পরেই যাইবা গা। তুমি তো আবার টাইম নিয়ে আসো অনেক শর্ট, আসো আর যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে।
হুম। আচ্ছা শোনো, একটা কথা বলবো?
আচ্ছা বলো, তুমি আমার সাথে একটা কেন হাজারটা কথা বলবে, আমি তো তোমার জন্য আছি।
উম রোজা তো প্রায় শেষের দিকে, তাই না?
জি অবশ্যই, রোজা শেষের দিকে এখন।
তো মার্কেট টার্কেট কি হবে না?
অবশ্যই তুমি মার্কেট করবা,
অবশ্যই।
তোমার মার্কেট লাগবে। আচ্ছা কয় রোজা যাবো আমরা? মার্কেটে যাচ্ছি হলে কিছুদিন পরে তোমার জন্য মার্কেটে করতে যাবো। কয় রোজা যাইবা শপিং করতে? এটা ডিসাইড করো, ওই দিন আমরা যাই ঘুরে আসি, তোমার জন্য মার্কেট করে আনি।
উম পঁচিশ রোজায় যাই।
পঁচিশ রোজা যাইবা?
হুম।
আচ্ছা পঁচিশ রোজায় যাবো তাহলে, মার্কেট করে আসবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো, আগাই দিয়েছি তোমার।
হুম।
বললাম মার্কেট করে দিব, পকেট তো একবারেই ফাঁকা, পকেটে কিছু নাই। এখন দেখি কি করা যায়। এখন যে অবস্থা আমার পকেটের, এখন আমার তো ধান্দা শুরু করতে হবে, ধান্দা ছাড়া তো আমার হবে না। দেখি আমি কারো পাই নাকি। ইশালা মুরগি এটা নতুন নাকি, মুরগি যাই কই। ভাই ভাই শোনেন শোনেন কথা শোনেন, আমার কথা শোনেন।
তুই আমাকে চেনস? তুই আমাকে চেনস?
এই ভাই কথা শোনেন, আমার কথা শোনেন।
চেনস? আমার পরিচয় জানোস তুই?
না ভাই আমি আপনার কথা শুনেন, আপনি মাইন্ড করতেছেন কিনা? আমি তো এমনি ইয়ার কি করলাম ভাই, আমি তো আপনার পকেট মারতে আসি না বা কিছু না, আপনি আমার সাথে এইভাবে করতেছেন। ভাই ভাই ইয়ার কি করতেছিলাম ভাই আপনার?
এ ভাই, কি রে আর কি? এ ভাই, এদিকে আসেন তো, এদিকে আসেন ভাই।
এ ভাই লোকজন দেখেন না ভাই, লোকজন দেখেন ভাই, ইয়ার কি করতেছিলাম আপনি বুঝতেছেন না।
ভাই, আমার মানি ব্যাগ চুরি করছে ও।
এ ভাই শুনেন ভাই, এ ভাই আমার কথা শুনেন, এ ভাই কথা শুনেন, এ ভাই কথা শুনেন।
বন্ধু তুই মন খারাপ করে বয়ে গেছে, কি হয়েছে?
আরে বসলো কইস না, পিঠে আপ this না বন্ধু।
কি হয়েছে?
গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো, গার্লফ্রেন্ডে মার্কেট করে দিব দেখা টাকা ছিল না আমার কাছে। আমি মনে করো এই একটা ছেলের একটা মানি ব্যাগ মাইরে দেওয়া দিয়েছে, আমার দৌড়ে গণ তোলাই দিছে বন্ধু। আ বন্ধু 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 ধরো না বন্ধু, গণ
রোজা কত আছে? হ্যাঁ, প্রেম করতে যায়, প্রেম ফুটাইতে যায়, কইছিলাম মাইয়ে কো বালায় পড়িও না।
আয় বন্ধু বইলো না, মার্কেট করে দিতে কত টাকা লাগে।
হ্যাঁ, আজকে হচ্ছে মাইয়ে মাইয়ে ছাড়ো ছাড়ো।
তুমি
তা এ, যাও চলো, এই মাইয়ার প্ল্যান ছাড়ো, মাইয়া মাইয়া প্রেম টেম করার দরকার নাই, নিজে খাইতে পারো না তিন বেলা এক বেলা, এ, ওদিকে মাইয়া আবার মার্কেট করতে যায়, হালার ঘরে হালা।
আরে বন্ধু বইলো না বন্ধু, মাইয়ার পেরায় পড়ে আমি শেষ, আমার জীবনটা একবার তেনা তেনা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ফাইজলামি শুরু করছে, কইছি মাইয়া ওই মাইয়ের প্রেমে পড়ে না, মাইয়া এমনি লুভি।
আর বন্ধু আর আর মার্কেট করে দিব না মাইয়ের।
হ্যাঁ তুই সর। যা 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 বাসা যা, বাসা যাইয়া কাকিরে ক ওই পিঠে তেল আর ম- ও ব্যথা ব্যথা হয়েছে।
আর বন্ধু বন্ধু উঠো বন্ধু।
হ্যাঁ যাও গা, বাসা যাও।
আচ্ছা বন্ধু যাই তাহলে, থাকো।